ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, most recently international top news and top topic. California সম্পর্কে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি কি তথ্য দিয়েছিলেন, এক চাঞ্চল্যকর তথ্য। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাআন লাম ইয়াগনাউ ফিহা আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম আলা বু'দান লিসামুদ। আলহামদুলিল্লাহ। আজকে সারা বিশ্বে যে দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি, মার্কিন যুক্তরাষ্ট্রের দাবানল, সেটি পুরা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। সে সম্পর্কে কিছু চাঞ্চল্যকর তথ্য দেওয়ার জন্যই আজকে উপস্থিত হয়েছে। আমি শোনাবো এই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের যে দাবানল, যে ধ্বংসস্তূপ, এই সম্পর্কে অন্তত পনেরো বিশ বছর আগে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি কি সতর্কবাণী দিয়েছিলেন। কিন্তু তার আগে আপনাদেরকে জানতে হবে, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন সময় যে বিভিন্ন জাতিকে ধ্বংস করে দিয়েছেন কি কারণে, সেগুলো আমি আপনাদেরকে কোরআন থেকে জানাবো। তাহলে আসুন জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কি বলেছেন। আপনারা নিশ্চয়ই জানেন, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, এই তিনটা জাতিকে আল্লাহ তাআলা একটা একটা করে ধ্বংস করে দিয়েছেন। এই তিনটা জাতিকে আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন, কিন্তু এই তিনটা জাতি আল্লাহ তাআলার অবাধ্যতা আচরণ করেছিল। পৃথিবীতে এমন কোন পাপ নেই যে পাপ তারা করে নাই। এবং আপনি আরো অবাক হবেন যে কওমে লূত যারা ছিল তারা এমন একটা পাপের জন্ম দিয়েছিল, লূত আলাইহিস সালামের অবাধ্য জাতিরা, যে পাপ ইতিপূর্বে পৃথিবীর কেউ করে নাই। এই যে কোরআনে কারীম, এই কোরআনে কারীম আমাদেরকে এ ব্যাপারে কনফার্ম করেছে। সেটি কি? সেটি হলো পুরুষে পুরুষে যে কুকর্ম করে থাকে।
হযরতে সামুদ, হযরতে সালেহ আলাইহিস সালাম তিনি তার জাতিদেরকে সতর্কবাণী দিলেন, ওয়ার্নিং দিচ্ছিলেন যে তোমরা আল্লাহর অবাধ্য থেকে ফিরে আসো। ঠিক একইভাবে লূত আলাইহিস সালাম তার জাতিকে ওয়ার্নিং দিয়েছিলেন, আল্লাহ তাআলার অবাধ্যতা করো না, তিনি যে কাজ নিষেধ করেছেন সেটা করো না। ঠিক তেমনি ভাবে কওমে হুদ এদেরকেও সতর্কবাণী করা হয়েছিল, কিন্তু কেউ তার সতর্কবাণীকে তোয়াক্কা করেনি। ফলশ্রুতিতে তাদের উপর একের পর এক গজব এসেছে। সামুদ জাতিকে আল্লাহ তাআলা একটা বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দিয়েছিল। সামুদ জাতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা হুদের মধ্যে আসছে, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন যেন তারা কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন তারা সেখানে কখনো বসবাসই করে নাই। আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম, রিমেম্বার, মনে রেখো, সামুদ জাতি নিজ প্রতিপালকের সাথে কুফরি আচরণ করেছিল। এরপরে আল্লাহ তাআলা বলেন, আলা বুউদাল লিসামুদ, স্মরণ রেখো সামুদ জাতি ধ্বংস হয়েছে। ঠিক একইভাবে আল্লাহ তাআলা, ওই যে আমি প্রথম বলেছিলাম লূত আলাইহিস সালামের অবাধ্য জাতি, তারা ট্রান্সজেন্ডার, পুরুষে পুরুষে যে অপকর্ম করে থাকে, সে ব্যাপারে হযরতে লূত আলাইহিস সালাম তার জাতিকে সতর্কবাণী দিলেন, কিন্তু তারা কেউ এই সতর্কবাণী তোয়াক্কা করে নাই। ফলশ্রুতিতে আল্লাহ তাআলা শেষ রাত্রিতে লূত আলাইহিস সালামের অবাধ্য জাতিকে পুরো এলাকা সহ উলট পালট করে দিয়েছিল। ঠিক তেমনিভাবে সারা বিশ্বে বর্তমান সময়ে সবথেকে পাপ অবাধ্য আচরণ, এমন কোন পাপ নাই যেখানে না হয়, সব থেকে বেশি হয় সেটি হচ্ছে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস। এই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস এই সম্পর্কে অন্তত বিগত পনেরো থেকে বিশ বছর আগেই আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যে জায়গায় সব থেকে বেশি পাপ হয়, জেনা ব্যভিচার হয়, সে জায়গাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। সেটি আমরা আজ দুই হাজার পঁচিশে এসে সেই বাস্তবতাটা আমাদের সচক্ষে দেখতে পাচ্ছি, যেন আমরা লাইভ দেখতেছি তার সেই কথাগুলো।
এবং আপনারা অবাক হবেন যে সুপার ড্রোন এবং আরো অন্যান্য বর্তমান পৃথিবীতে চলছে লেটেস্ট টেকনোলজি অ্যান্ড সায়েন্সের মাধ্যমে যত ধরনের সায়েন্সে তৈরি করা, বিজ্ঞানের তৈরি করা আগুনকে নিয়ন্ত্রণ আনার যত ধরনের যন্ত্র আছে সমস্ত যন্ত্র ইউজ করেও তারা আগুন নিভাতে সক্ষম হয়নি। অন্তত সেই সাতই জানুয়ারি আটই জানুয়ারি থেকে শুরু করে আজ চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার আজকের পর্যন্ত তারা এই আগুনকে নিভাতে সক্ষম হয়নি। এই আগুনে অনেক মানুষ হতাহত হয়েছে, মৃত্যুবরণ করেছে। এবং আপনারা আরো খুব ভালোভাবে জানেন যে এই ক্যালিফোর্নিয়ার একটি, ক্যালিফোর্নিয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য, লস অ্যাঞ্জেলস হচ্ছে একটি শহরের নাম, যেখানে হলিউড নামক একটা চলচ্চিত্র রয়েছে। এই হলিউড চলচ্চিত্রটি সারা পৃথিবীর মধ্যে সবথেকে উন্নত চলচ্চিত্র চলচ্চিত্র জগতে, এবং সেখানে এমন কোনো পাপ নেই যা সংগঠিত হয় না। এই দাবানলে, এই আগুনের কবলে এসেছে হলিউডের অনেক অভিনেত্রী এবং অভিনেতা, যাদের বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমি দেখেছি একজন অভিনেতার সম্পর্কে তিনি লিখেছেন যে তার নাম হচ্ছে কেরি এল ওয়েল ওয়েসে, তার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, তিনি কোন রকম জীবন বাজি রেখে বাঁচতে পেরেছেন। এরপরে বলিউড অ্যান্ড হলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া, সে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটা তিনি একটি স্টোরিতে লিখেছেন যে সারাদিন তো দৌড় ঝাঁপ করে ক্লান্ত হয়ে গেছে। তিনি বলেছেন যে রাতে যেন আমরা একটি সুরক্ষিত থাকতে পারি। যারা প্রথম থেকে এই দাবানল নিয়ন্ত্রণে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে হলিউডে আরো অনেক অভিনেতা অভিনেত্রী যাদের ঘর বাড়ি করে ছাই হয়ে গিয়েছে। সুতরাং এই আগুন থেকে বাঁচার জন্য এখন পুরো বিশ্বের যে সব থেকে সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্রের মানুষেরা মুসলমান না হয়েও তারা একমাত্র আল্লাহ তাআলা দিকে ঝুঁকে পড়েছে এবং তারা তাদের নিজেদের অজান্তেই বলে ফেলতেছে, আল্লাহ আমাদেরকে বাঁচাও, এই আগুন থেকে বাঁচাও।
আর আমরা তো আল্লাহ পাকের সীমাহীন রহমতে ওরা যেটা আজ বলতেছে আমরা জন্মলগ্ন থেকে বলে আসতেছি, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। আমরা আগুন থেকে আল্লাহ তাআলার কাছে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। বিপদে পড়েও চাই, বিপদ ছাড়াও চাই। সব সময় আমরা আমাদের আপাদ মস্তক আল্লাহ তাআলার কাছে সঁপে দিয়েছি। আর ওরা আজ বিপদে পড়ে মুসলমান না হয়েও তারা আজ আল্লাহকে ডাকছে। সুতরাং আমাদের আজকে আলোচনার মূল মেসেজ হচ্ছে যে এই পৃথিবীকে সুন্দর করে গড়তে চাইলে, সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চাইলে আমাদের সকলকেই আল্লাহ তাআলার আইনের প্রতি আনুগত্য করতে হবে। ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ তাআলার আইনকে মেনে নিতে হবে। তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে, ধ্বংস হওয়া থেকে বাঁচা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধ্বংস স্তূপ থেকে আমাদের ভাই বোনদেরকে রক্ষা করে ইসলামের সুশীতল ছায়াতলে আসার তৌফিক দান করুক। আমিন।